শোনো বাপ, তুমি এইভাবে আমাদের বাড়িতে আর আসো না। পাঁচজন আমাকে ধরে আবল তাবল কথা বলছে, আমার শুনে খুব খারাপ লাগছে।
শোনেন, আপনার মেয়েকে ভালোবাসি বলেই আপনাদের বাড়ি আমি আসি, তাই পাঁচজনে তো পাঁচ রকম কথা বলবেই, তাতে কান দিতে গেলে হবে বলেন?
আমার মেয়েকে তো তুমি ভালোবাসি বলছো, তাহলে তোমাদের বাড়িতে জানাও যে বিটা করে ফেলো। তোমরা যদি বিটা করে ফেলো তাহলে আমাকে আর কেউ কিছু বলতে পারবে না। শোনো বাপ, তুমি যদি আমার মেয়েকে বি করো তবে আমাদের বাড়িতে আসবা, না হলে তুমি বাপ আসো না। তার কারণ আমরা হচ্ছি গরিব মানুষ, আমাদের কথা বেশি বাজে। সবই বুঝতে পারছো বাপ, তুমি তো আর ছোট ছেলে না যে তোমাকে বুঝাইতে হবে।
ঠিক আছে চাচা।
ওগো, তুমি ছেলেটাকে ওইভাবে বললা কেনে? দেখলা ছেলেটা মন ভারী করে চলে গেল, আর তোমার মেয়েও তো রাগ করে ঘরে ঢুকে পড়লো। যতই না হোক তোমার বন্ধু ছেলে, ওইভাবে বলা তোমার উচিত হলো না।
তোদের লেগি তো ছেলে পিলে পাছাটা মারা যাচ্ছে। মেয়ে ছেলে মানুষ হাঁটুর নিচে বুদ্ধি বুঝবিনি সুঝবিনি। আমি যেটা ভালো বুঝেছি সেইটাই করেছি, আমার উপরে বেশি মডলি ভলকাবিনি।
আব্বা, তোমাকে একটা কথা বলতু।
হ্যাঁ বাপ, কি বলবি বল।
আব্বা, আমি তোমার ওই বন্ধুর মেয়েকে খুব ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই।
তুই কি বললি? তুই ওর সাথে বি করবো তাই বললি? তোর জিভ টেনে ছিঁড়ে দেবো। তুই আমাকে চিনিস নি। তুই কি বললি আরেকবার বল। ওই মেয়েকে যদি তুই বি করার কথা বলেছিস তাহলে তোকে ঠ্যাঙ্গি বাড়ি থেকে বের করে দেবো। তুই আমাকে চিনিস নি। ফকিরের বাচ্চাকে বলে বি করব।
শোনো মা, ওই মেয়েকেই আমি ভালোবাসি আর ওই মেয়েকেই আমি বিয়ে করবো, পারলে তুমি আটকায়ো।
আমার মুখের ওপরে কথা বলার তোর বাপ সাহস পায় না, আর তুই আমার মুখের ওপর দিয়ে কথা বলিস। বেড়া বাড়ি থেকে, তোর মতো ছেলে আমার দরকার নাই।
ওগো, তুমি ছেলেটাকে বাড়ি থেকে বাইর করে দিছো, গরিবরা কি মানুষ না? আমি যখন তোমাকে বিয়ে করেছি নু তখন তোমার বাপ মাও তো গরিব ছিল। আজ তোমার দু পয়সা হয়েছে বলে তুমি অমধারে কথা বলছো।
শোনো, বাপ মা তুলি কথা বলবা না, নাহলে ট্যাঙে মেরি ট্যাঙের গিরি ছাড়ি দেবো। তুমি আমাকে চেনো না।
তোমাকে তো আমি ভালো করে চিনি, তোমার সাথে আমি কুড়ি বছর ধরে সংসার করছি, আমার থেকে আর বেশি তোমাকে কেউ চেনে না।
আমার সাথে তোমার বিয়ে হয়েছিল বলি তোমার বাপ দাদা রক্ষী পেলো, তাই আমার মা বাপ তুলি তুমি কথা বলবা না।
শোনো মা, তোমরা ঝামেলা করো না, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
শোন, আমার কিন্তু একটাই ছেলে, আমার এই ছেলে যদি বাড়ি থেকে চলে যায় তাহলে কিন্তু আমিও বাড়ি থেকে চলে যাব। তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করতে পারবো না। থাক তুই বাড়ি লি, চ বাবু চ, এই বাড়িতে আর থাকবো না।
থাক থাক, তোমাদেরকে আর বাড়ি ছেড়ে যেতে হবে না। আর আমি কিন্তু ওই মেয়ের সাথে বিয়ে দেবো, আমি যা চাবো তাই কিন্তু দিতে হবে।
আর তা যদি না দেয় ওর বাপ মাকে আমি বাড়িতে ঢুকতে দেবো না।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
ও আব্বা, ওরা যে খুব গরিব মানুষ, আর মা যেভাবে বলছে, আর ওরা যদি কিছু না দিতে পারে তাহলে তো আমার বিয়েটাও হবে না।
আরে বাপ, ওরা গরিব মানুষ আমি জানি, তোর বিতে ওরা দাবি দাবা কিছু দিতে পারবে না। চ তোর বিটা পড়ে দিগি, তোর যদি বিটা হয়ে যায় তোর মা কিছু করতে পারবে না।
আব্বা, কথাটা তুমি মন্দ বলনি, চলো তাহলে তাই করি।
কি রে, তুই বি করলি চলে আসলি, আমাকে কিছুই জানালি নি? আর তোর বিতে দাবি দাবা কি দিল? আমি যেসব লেবো বলি গল্প করতুক সেসব জিনিস দেবে তো?
আরে দেবে গো দেবে, আস্তে আস্তে সব দেবে। যা বাপ, বৌমা খালি ঘরে যা।
ওগো, আজ দুদিন হয়ে গেল বুড়ি তো ফোন টোন করলো না। বুড়ি তো গাই গরুর দুধ খেতে খুব ভালোবাসে। এ দেখো এই দুধ টুকলাও, বুড়িকে দেখে আসো গা।
ঠিক আছে দাও, বুড়ি খেয়ে দেখে আসি।
আরে আব্বা তুমি ভালো আছো তো? মা ভালো আছে? আসো আব্বা ভিতরে আসো।
এইলে মধু, তোর মা দুধ পাঠাইলো।
থামো, এইখানে তুমি বসবা না।
এসব আপনি কি বলছেন মা? আমার আব্বা বসবে না কেনে?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এই বাড়িতে যদি থাকতে হয় আমি যা বলবো তাই শুনতে হবে।
তার মানে আপনি কি বলতে চাইছেন বিয়ান?
যতদিন আমার ছেলেকে চার চাকা গাড়ি না কিনে দেবেন আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখতে দেবো না আপনার মেয়ের। আপনার মেয়েকে যদি দেখার ইচ্ছা করে রাস্তায় থেকে দাঁড়িয়ে দেখে চলে যাবেন, বাড়ির ভিতরে ঢুকার আমি পারমিশন দেব না। আমার অবিদ্যমানে বিদিয়া যত সব ভিখারি। যান যান যান, বাড়ি থেকে বেরিয়ে যান।
ঠিক আছে, তাই হবে।
এই শোন, তোর মা বাবা আমাদেরকে কিচ্ছু দেয়নি, আর তাই আমি তোর মা বাবার সাথে আমি চলতে দেব না।
কি গো, তোমার মনটা অত ভারী ভারী লাগছে কেনে? মা কিছু বলিছে নাকি?
জানো গো, আজকে আমার আব্বা আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। তোমার মা আমার আব্বাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আবার বলেছে যতদিন গাড়ি না দিবা আমাদের বাড়ির কাউকে বাড়িতে ঢুকতে দিবে না। তুমি তো সবই জানো যে আমরা গরিব মানুষ, এখন আমার আব্বা কোথায় চার টাকা পাবে? আমার আব্বা কোথায় পাবে বলো, তাই তোমাকে দিবে।
শোনো, মার মুখের ওপর দিয়ে আমি কথা বলতে পারবো না, আর যদি কথা বলি তাহলে মা আমাকে বাড়ি থেকে বাইর করে দেবে।
ওগো, দেখতে দেখতে তো এক বছর হয়ে গেল, মেয়েটাকে তো আমাদের সাথে কথাও বলতে দেয় না, আবার দেখাও করতে দেয় না। এইভাবে আর কতদিন চলবে গো?
কি আর করব বলো, আমাদের কিছুই করার নাই। আল্লাহ যেহেতু আমাদেরকে গরিব গরিব পাঠিয়েছে, আমাদেরকে সবই সহ্য করতে হবে।
ওগো, ওই পাড়াতে তো বুড়ির বান্ধবীর বাড়ি আছে, তুমি একবার গিয়ে ওকে খোঁজটা নিয়ে আসতে বলো না, কেমন আছে না আছে তাও শুনলে পরে জানটা শান্তি পেত।
তুমি ঠিকই বলিছো, আমি খোঁজটা নিতে বলবো।
এই রানী, রানী তুই বেরিয়ে আয়, তোর সাথে আমি দেখা করতে এসেছি।
আ তোরা এসছিস, ভালো আছিস তো? তোদেরকে কতদিন দেখিনি, তোদেরকে দেখি আমার মনে খুব আনন্দ হয়েছে। আয় আয়, বাড়ির ভিতরের দিকে আয়।
না রে, আজকে আর বাড়ির ভিতরের দিকে যাব না, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে। তুই কেমন আছিস তাই বল।
আমি ভালো।
এই মেয়ে, তোকে এই বাড়িতে ঢুকতে কে অর্ডার দিছে? বাড়ি থেকে বেড়া, না হলে ট্যাঙে মেরে ট্যাং ভেঙে দেবো। আর একটা যদি আমার বৌমার সাথে কথা বলিসিস তোরা।
আরে সর্বনাশ, এ কি জল্লাদ মেয়ে গো!
হা করে দাঁড়িয়ে কি দেখছিস? যা বাড়ির ভিতরে যা, কাজ কাম করগা।
আমি তো আর সহ্য করতে পারছি নি, আবার আমার মা বাবাকেও কতদিন দেখিনি, আবার আমার শাওরিও পাল্টাইলো না। আল্লাহ গো, আবার আমার স্বামীও আমার কথা শুনছে না। আল্লাহ, তুমি আর আমার কত পরীক্ষা লিবা, তুমি আমার মুখ পানে একটু তাকাও, আমার ওপরে রহম হও।
ওগো, দেখতে দেখতে আমাদের বিয়ে হওয়া চার বছর হয়ে গেল, চলো না মাদের বাড়ি থেকে ঘুরে আসি। মাদের লেগে আমার মনটা খুব খারাপ করছে।
শোনো, যতদিন মা আমাকে যাওয়ার পারমিশন দেবে না ততদিন আমি যেতে পারবো না। তুমি আর রাগঝাল করো না, তুমি একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
ওগো, দেখতে দেখতে আমি একটা ছেলের মা হয়ে গেলাম, তাও কি তোমরা বদলাবা না? তুমি কি সারা জীবন এইরকমই থাকবা?
ইয়াতে আমার কিছু বলার নাই, মার কথাই শেষ কথা।
তাহলে তুই তোর মার সারা জীবন আঁচলের তলে থাকগা, তোর মতন স্বামী আমার দরকার নাই। এই দা আমি আমার মায়ের বাড়ি চললাম। এই চ বাবু চ, তোকে আর এই বাড়িতে থাকতে হবে না।
শোন, তুই যাচ্ছি যা, কিন্তু ছেলে পাবিনি।
ঠিক আছে, ছেলেও আমার দরকার নাই।
যাও বৌমা যাও, এতদিন পরে তোমার মুখ খুললো। যাও তুমি নির্ভয়ে যাও, আমি তোমার পাশে আছি।
কি ব্যাপার বুড়ি, তুই একা যে? আর আমাদের জামাই কই? আবার আমাদের নাতিটাকেও দেখতে পাচ্ছি না। তুই কি তাহলে বাড়ি থেকে কাজ করে এসেছিস?
হ্যাঁ মা, আমি সব সম্পর্ক ত্যাগ করে এসেছি। আমার বিয়ে হওয়া চার বছর হয়ে গেল, তাও ওরা বদলালো না। তাই আমি মনে মনে ঠিক করেছি, দরকার হয় আমি দশ বাড়ি কাজ করে খাবো, সেও ভালো, তাও আমি ওইরকম ভাতারের ভাত খাবো না, ওইরকম স্বামী আমার দরকার নাই।
আরে মা, তুই চলে এসেছি ভালো করেছি, তুই কোনো চিন্তা করিসনি, তো দেখি শুনি ভালো জায়গায় বিয়ে দেবো।
ওগো, আমাদের নাতি হয়ে গেছে, আবার তুমি বলছো মেয়ের অন্য জায়গায় বিয়ে দিব। ইয়া বা কেমন কথা বলছো তুমি?
শোনো মা, আব্বা ঠিকই বলছে, দরকার হয় আমি বিষ খেয়ে মরতেও রাজি আছি, তাও আমি ওদের বাড়িতে জীবনে পা দিব না।
ও চাচি, তোমার ছেলির বড়লোক মেয়ে দেখি বিদিলা, তোমার বৌমা সংসারে সব কাজ ঠিক মতো করে তো?
আর বলো না গো মধু, এই বউ এসি সংসারের কাজ সব আমাকে করতে হয়। আর আমার আজ্ঞার বৌমাই ছিল ভালো, সংসারের যে কাজ বলতো সেই কাজই করতো। বড় লোকের মেয়ের সঙ্গে আমার ছেলের বিধি আমি বড় ভুল করেছি। আমার আজ্ঞার বৌমাই ভালো ছিল।
চাচি, তোমার আর আফসোস করি কোনো লাভ নাই, তোমার সেই ব্যাটার বোর ভালো বাড়িতে বিয়ে হয়েছে, ও অনেক ভালো আছে, তাকে তোমরা চিনতে পারলা না। এখন তোমার আফসোস করি আর কোনো লাভ নাই।
তুমি ঠিকই বলিস মা, আমি হীরা খুঁজতে কি কয়লা পানু, আসল হীরাকে আমি পেয়েও হারিয়ে ফেলেছি।